আসসালামু আলাইকুম। ফেনী পৌরসভার বাসী দেখিয়ে দিল মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম সম্বলিত একটি ভাস্কর্য উদ্বোধন করেছে তারা। যখন উদ্বোধন করা হয় তখন জনতার ঢল নেমেছিল, সবাই নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে সেখানে উপস্থিত হয়েছিল, সেখানে স্লোগান দিচ্ছিল। ফেনীবাসী দেখিয়ে দিল এই ভাস্কর্যে কি কি রয়েছে এবং এই ভাস্কর্যের দ্বারা তারা কি প্রমাণ করতে চেয়েছে। রমজান মাসে তাদের এই দু উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং সবাই আলহামদুলিল্লাহ লিখি। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে উপরে চারটা এলইডি লাইট দেখা যাচ্ছে। এরকম একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা এটা স্থাপন করেছে আমাদের আবেগ অনুভূতির কথা চিন্তা করে। হয়তোবা একদিন বাংলাদেশ এইভাবেই সকল জায়গায় ইসলামিক সমন্বিত বিভিন্ন বিষয় রাস্তাঘাটে আসলেই দেখা যাবে এবং সেটা আমাদের ভালোর জন্যই। উপরে চারটা এলইডি লাইট রয়েছে, এলইডি লাইট বলতে এলইডি স্ক্রিন রয়েছে। সেখানে আমরা অলরেডি দেখছিলাম, আমি জানি না যেটা সৌদি আরবের কোনো কোরআন তেলাওয়াত কিনা, তো বিভিন্ন কোরআন তেলাওয়াত সেই ডিসপ্লেগুলোতে সবসময় চলতে থাকবে, ওয়াজ মাহফিল প্রোগ্রামগুলো চলতে থাকবে, ইসলামিক প্রোগ্রামগুলো সেখানে সবসময় চলতে থাকবে। এবং আপনারা গায়ে খোদাই করা দেখবেন প্রায় সাত হাজার এলইডি লাইট রয়েছে এবং যেগুলো দিয়ে মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং রাতে দেখতে খুবই অসাধারণ সুন্দর লাগছে। সবাই এই ছবি এবং ভিডিও তুলে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে। আসলে ফেনীবাসীর উদ্দেশ্য কি, সামনে তারা কি করবে? ফেনীর পৌরসভার অর্থায়নে তারা এই কর্ম এইটা করেছে। তা আমরা পৌরসভার যিনি মেয়র আছেন তিনি যা বলেছেন আমি আপনাদের সাথে একটু তুলে ধরতে চাই। তিনি বলেছেন, মিজান ময়দানে জেলার সব বড় বড় প্রোগ্রাম হয়, এখানে ঈদের জামাত সহ আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়। সে ময়দানের সম্মুখে আল্লাহর নাম সমন্বিত এমন একটি দৃষ্টিনন্দন স্থাপনা নিঃসন্দেহে প্রশংসনীয়। আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদের জন্য এসব আবেগের। ফেনীর মানুষ শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তিতে থাকতে চাই। পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন তিনি বলেন যে পৌরসভার অর্থায়নে এই ভাস্কর্যটা নির্মাণ করা হয়েছে। মুসলিম দেশ হিসেবে ইসলামের বিভিন্ন নিদর্শন, আল্লাহ রাসুলের নাম মানুষের সামনে উপস্থাপন করা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকে এই ভাস্কর্যটি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়। এগুলো দেখে মানুষ যাতে আল্লাহ রাসুল এবং ধর্মের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে। এছাড়াও ফেনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ইসলামিক ভাস্কর্যের মাধ্যমে শহরকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা কাজ করছি। অর্থাৎ ফেনীটাকে বাংলাদেশের হয়তো রোল মডেল তারা বানিয়ে ফেলবে, কারণ দেখতে জিনিসটা খুবই সুন্দর লাগতেছে। এবং তাদের পরিকল্পনা ফেনীর আরও যেসব গুরুত্বপূর্ণ পূর্ণ মোড় আছে সেইখানে তারা এমন টাইপের ভাস্কর্য স্থাপন করবে এবং পুরো বিশ্বের কাছে দেখিয়ে দিবে যে হ্যাঁ, আমরাও কিন্তু বাংলাদেশের মানুষ, আমরাও কিন্তু বেশিরভাগ মানুষ এখানে ইসলাম ধর্মে বিশ্বাসী। পুরো পৃথিবীর কাছে হয়তো বা একসময় আমরা খুব ভালোভাবে উপস্থাপিত হব। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন।